আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ইনস্ট্যান্ট ব্রেকফাস্টের একটি রেসিপি, যেমন healthy তেমনই সুস্বাদু, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই ব্রেকফাস্ট। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি ওটস নিয়েছি, এখানে দু কাপ মতো ওটস নিয়েছি, নিয়েছি দু চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, আর আছে লবণ আর ভেজিটেবল অয়েল। এই হলো এই ব্রেকফাস্ট তৈরির ইনগ্রিডিয়েন্টস। তো চলুন এবার দেখব কি করে আমি এই ব্রেকফাস্ট তৈরি করেছি। খুব চটজলদি হয়ে যায়। আমি একটি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের মধ্যে ওটসগুলো একদম ডাস্ট করে নিয়েছি, মিহি ডাস্ট করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে জল দিয়ে গুলেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, জলে ভিজিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আমি একটি বোল নিলাম, সেই বোলের মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে সব কিছু দিয়ে দেব। ময়দাও দিয়ে দিলাম। আমি এখানে দু দু চামচ মতন ময়দা নিয়েছি, মানে টেবিল চামচ। আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব চটপট হয়ে যায়। একেবারে দশ মিনিটের মধ্যে কিন্তু এই ব্রেকফাস্ট রেডি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। একটুখানি বেকিং পাউডার দিলাম, এটা অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব এইবার শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে দেবেন। একটি পেঁয়াজ আমি চপ করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, ধনে পাতার কুচিয়ে নিলাম। আপনারা এর মধ্যে গাজর, বিন, মটরশুঁটি সবই কিন্তু অ্যাড করতে পারেন। তো আমার ঘরে যা ছিল ইনস্ট্যান্ট, আমি সেটা দিয়েই কিন্তু এই ব্রেকফাস্ট তৈরি করেছি। এইবার খুব ভালো করে মিশিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। খুব পাতলাও হবে না, একেবারে ঘনও তৈরি হবে না। দেখুন কত তাড়াতাড়ি ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, ভাবা যাবে না এত তাড়াতাড়ি একটা ব্রেকফাস্ট তৈরি করা যায়।
মেশানো হয়ে গেছে প্রায়। ভালো করে একটু ফেটিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওটস কিন্তু ওটসে প্রচুর ফাইবার থাকে, থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। ওজন কমাতে সাহায্য করে কিন্তু এই ওটস। যারা ওবেসিটিতে ভুগছেন, প্রচুর যাদের শারীরিক ওজন, তাদের জন্য কিন্তু এই ওটস ভীষণ ভালো। প্রত্যেক দিন সকালে বা রাতে ওটস খেতে পারেন। ওটস খেলে ওজন হ্রাস হবেই। এছাড়া ওটসে প্রচুর ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য কিন্তু দূর হয়ে যায়। মানে যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য ওটস ভীষণ ভালো। কনস্টিপেশন কিন্তু দূর হয়ে যায় এই ওটসেই। ওয়েট লস করতে তো তার জুড়ি নেই, ওটসের জুড়ি নেই। খুব দ্রুত ওয়েট লস করে এই ওটস। খেতেও কিন্তু খুব ভালো লাগে। স্ট্রাকচারটা ঠিক এইরকম হবে। আরেকটু জল দিয়ে আমি আরেকটু পাতলা করব, মানে একটু বেশি ঘন হয়ে গেছে, আর একটুখানি জল দিয়ে আর একটু ঘন করে নেব। আমি একটা তড়কা প্যান নিয়েছি, দেখুন এই তড়কা প্যানের মধ্যেই কিন্তু আমি এই ব্রেকফাস্ট রেসিপিটা করব। গ্যাস অন করে দিলাম। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি সুন্দর এই হয়ে যায় এই ব্রেকফাস্ট, একেবারে তাড়াতাড়ি হয়ে যায়। পুরো প্যানটাকে আমি তেলটা ব্রাশ করে দিলাম যাতে কোনো অসুবিধা না হয়। তেলটা গরম হয়ে গেছে দেখুন। একটুখানি তেল আমি ঢেলে রেখেছি, বেশি হয়ে গেছিলো প্যান থেকে। এইবারে আমি এক হাতা করে ব্যাটার, ওটসের যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটা এর মধ্যে দেব। একেবারে চটজলদি ইনস্ট্যান্ট দশ মিনিটে ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। আপনারা বাড়িতে দেখবেন, অবশ্যই ট্রাই করবেন, দেখবেন বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা বড় আর যাদের বাড়িতে একটু মানে স্বাস্থ্য হেলদি মানুষ রয়েছে তাদের জন্য এটা ভীষণ উপকার। তারা এই রকম ব্রেকফাস্ট প্রত্যেক দিন খেতে পারেন, কম তেলে কম উপকরণে। আপনারা চাইলে এর মধ্যে সবজি অ্যাড করতে পারেন। দেখুন কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। আমি একটা কাঁটা চামচ নিয়েছি এটা উল্টে দেওয়ার জন্য।
দেখুন উল্টে দিলাম, একদম কম তেলে কিন্তু সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমি সবগুলো করে নেব। ভীষণভাবে মানে পেটও ভরে, খেতেও কিন্তু ভালো। উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি এটাকে, যাতে ভেতরে কাঁচা না থাকে। এবার নামিয়ে নিলাম। দেখুন সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আবার একটু তেল দিলাম, তেলের ওপরেই আবার আরেক হাতা দেব। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি ব্রেকফাস্ট তৈরি করতে। এই রকম সুন্দর একটি রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এক হাতে তড়কা প্যানটা ধরে নিয়েছি, আরেক হাতে তৈরি করছি। দেখুন আবারও উল্টে দিচ্ছি। উল্টানোটা কোনো সহজ না। আপনারা ইচ্ছে করলে তাওয়া ব্যবহার করতে পারেন, ফ্রাই প্যান ব্যবহার করতে পারেন। আমি তড়কা প্যানটার মধ্যে করেছি, আপনারা চাইলে ফ্রাই প্যানে করতে পারেন, কোনো তাওয়ার মধ্যে করতে পারেন, যা কিছুর মধ্যে হোক করতে পারেন, কোনো অসুবিধা নেই। খেতে অসাধারণ লাগে। রেডি হয়ে গেছে। কত দেখুন দ্রুত তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে এক একটা। আমরা যে দেখুন কত সুন্দর ফুলেওছে কতটা, দেখুন একদম ভেতরটা নরম সফট, কিন্তু ওপরেরটা ভীষণ ক্রিপসি হয়েছিল খেতে। বাচ্চাদের জন্য এরকম সুন্দর ব্রেকফাস্ট আপনারা তৈরি করে দিতে পারতে পারেন টিফিনে, স্কুলের টিফিনে বা যারা চাকরি করেন তাদের টিফিন বক্সে এই রকম সুন্দর করে কিন্তু তৈরি করে দেওয়া যায়। এছাড়া সকালবেলা যদি দেরি হয়ে যায় ধরুন খাবার তৈরি করতে, তো চটপট কিন্তু এইরকম খাবার তৈরি করে নেওয়া যেতেই পারে। ওটস দিয়ে যেহেতু ভীষণ হেলদি খাবার এটা, আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। সবগুলো আপনাদের দেখাতে পারছি না, কয়েকটি আপনাদের দেখিয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নেব। কত তাড়াতাড়ি দেখুন ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। হয়ে গেল আরেকটা। একই রকমভাবে দেখুন সবগুলো আমি তৈরি করে নিচ্ছি।
হয়ে গেছে প্রায়, দেখুন আমার সবগুলোই আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে ব্রেকফাস্ট। আমি সস দিয়ে পরিবেশন করলাম। সস আমার নিজেরই তৈরি, ঘরে তৈরি করা। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এই রকম হেলদি ব্রেকফাস্ট আপনারাও বাড়িতে তৈরি করুন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে অতি দ্রুত আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। নতুন নতুন আপডেট আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Sampa'r Rannaghar এই চ্যানেলে কিন্তু বাঙালি বা ভারতীয় যে কোনো খাবারই খুব পারফেক্টভাবে দেখানো হয়। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি একটা ভেঙে দেখালাম দেখালাম আপনাদের, দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন। সকলে ভালো থাকবেন। খেয়েই নিলাম আমি অর্ধেক। সকলে ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সকলকে।